আপনি কি কখনো ভেবে দেখেছেন ডায়াবেটিস ওষুধ ঠিক কখন খাওয়া উচিত, খাওয়ার আগে না পরে? অনেকে বলেন, আমি তো খেয়েই ফেলি সময় পেলেই, কিন্তু আসলে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে জানব ডায়াবেটিসের ওষুধ কখন খাবেন, কেন সময়টা এত গুরুত্বপূর্ণ, আর ভুল সময় খেলে কি সমস্যা হতে পারে। ধরা যাক রফিক সাহেব নামে একজন আছেন, উনি কয়েক বছর ধরে ডায়াবেটিসে ভুগছেন। ডাক্তার তাকে সকালে একটা ট্যাবলেট আর রাতে একটা ট্যাবলেট খেতে বলেছে, কিন্তু উনি বলেন, আচ্ছা সকালে তো খেতে ভুলে যাই, তাই ব্রেকফাস্টের পরে খেয়ে নেই। কিন্তু সমস্যা হলো সেই ওষুধটা খাওয়ার আগে খাওয়ার কথা ছিল। ফলাফল, খাবার খাওয়ার পর ওষুধ খাওয়ার তার রক্তে চিনির পরিমাণ এক সময় বেড়ে গেল, আবার কখনো হঠাৎ কমে গেল। মানে শরীরে চিনির ভারসাম্য পুরো ওলটপালট হয়ে গেল। দেখুন, ডায়াবেটিসের ওষুধ মূলত দুই রকম হয়। এক, ইনসুলিন নিঃসরণ বাড়ায়, যেমন glimepiride, যেমন এমারিল, সেক্রিন, ডায়ারিল ব্র্যান্ড নাম এগুলো, এবং গ্লিকাজাইড যেমন গ্লুকোজিট, কমপ্লিট, ডায়াপ্রো ইত্যাদি টাইপ ওষুধ। দুই নম্বরে শরীরে ইনসুলিনের কাজ সহজ করে, যেমন metformin, যেমন কমেট, ম্যাট, নোভিসিট ইত্যাদি। এই দুই ধরনের ওষুধের কাজ আলাদা, তাই খাওয়ার সময় আলাদা। যে ওষুধ ইনসুলিন বাড়ায় তা খাওয়ার ঠিক আগে খেতে হয়, মানে খাওয়ার পনেরো থেকে বিশ মিনিট আগে, কারণ এই ওষুধ শরীরকে খাবার আসছে বুঝে ইনসুলিন ছাড়তে সাহায্য করে। আপনি যদি খাবার পরে খান তখন ইনসুলিন ছাড়ার সময়টা পার হয়ে যায়, ফলে রক্তে চিনি বেড়ে যায়। আর যেসব ওষুধ ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যেমন metformin, সেগুলো সাধারণত খাবারের পরে খাওয়া ভালো, কারণ খালি পেটে খেলে পেটে গ্যাস, বমি বমি ভাব বা পেট ব্যথা হতে পারে। ধরা যাক আপনি সকালে আটটায় নাস্তা করেন, তাহলে glimepiride টাইপ ওষুধ হলে খেতে হবে সকাল সাতটা পঁয়তাল্লিশে, আর metformin হলে খেতে হবে নাস্তার পর, মানে আটটা দশ মিনিটের মধ্যে। একইভাবে রাতের ডোজ একই নিয়মে। এই ছোট সময় পার্থক্যটা অনেক সময় বড় পার্থক্য তৈরি করে রক্তে চিনির নিয়ন্ত্রণে। অনেকে বলে, আমি সকালে কিছু খাই না তাই ওষুধ খাই না। এটা একটা বড় ভুল। যদি ডাক্তার বলেছে ওষুধ নিয়মিত খেতে, তাহলে খাওয়ার সময় না মিললে হালকা কিছু বিস্কুট, দুধ বা ফল খেয়ে নিতে পারেন, কিন্তু একদম বাদ দেবেন না, কারণ একদিন বাদ মানে রক্তে চিনি হঠাৎ ওঠানামা, যা শরীরের ক্ষতি করে। ডায়াবেটিস চিকিৎসা এক একজনের জন্য এক এক রকম হয়। কারোর জন্য সকালে খাওয়ার আগে দরকার, কারো আবার খাওয়ার পরে। তাই ইউটিউব বা গুগল দেখে নিজে নিজে ঠিক না করে আপনার ওষুধের ধরনটা জেনে নিন আপনার ডাক্তারের কাছ থেকে।
তিনি জানাবেন কখন এবং কিভাবে খেলে সবচেয়ে ভালো কাজ করবে। তাহলে সংক্ষেপে জানুন, সব ওষুধ একভাবে খাওয়া যায় না। ইনসুলিন বাড়ানোর ওষুধ খাওয়ার আগে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ানোর ওষুধ খাওয়ার পরে। আর নিয়ম না মানলে রক্তে চিনির নিয়ন্ত্রণ ভেঙে যেতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ মানে জীবন নিয়ন্ত্রণ, তাই একটু নিয়ম মেনে চললেই শরীর থাকবে ভালো, মন থাকবে শান্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর ডায়াবেটিস নিয়ে আরও সহজ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার আশেপাশে যদি কেউ ডায়াবেটিসে ভুগে থাকেন, ওষুধ কখন খাবে তা ঠিক বুঝতে পারছে না, এই ভিডিওটা তার সাথে অবশ্যই শেয়ার করুন। আপনার একবার শেয়ার কারো মানে হয়তো কেউ সঠিক সময় ওষুধ খাওয়ার অভ্যাস শিখে যাবে। আমি অনন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।